আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। আজকের আরবি দ্বিতীয় সাজেশনটি তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ফ্রি সাজেশনটি থেকেও তোমরা প্রায় 70 থেকে 80% কমন পাবে। তবে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে, অর্থাৎ আমাদের সিক্রেট গ্রুপে যে সাজেশন দেওয়া হয়, অর্থাৎ যারা আমাদের সিক্রেট বা প্রাইভেট গ্রুপে যুক্ত রয়েছে তাদেরকে আমরা কিন্তু খুব শর্টকাট দিই এবং উত্তরসহ আমরা সাজেশনগুলো দিয়ে থাকি। অর্থাৎ খুব অল্প পড়েই খুব শর্টকাট সাজেশন ফলো করে তুমি কিন্তু অনেক বেশি উপকৃত হতে পারো এবং অনেক ভালো কমন পেতে পারো। তো এটার জন্য তোমাকে যুক্ত হতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে। তো আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে কীভাবে যুক্ত হবে এবং কি কি থাকবে বিস্তারিত এই সাজেশনটির শেষে তোমাদেরকে জানিয়ে দিব। চলো শুরু করা যাক আরবি দ্বিতীয় পত্রের তোমাদের জন্য আজকের যেই সাজেশন ক্লাসটি নিয়ে হাজির হয়েছি এটা। আরবি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমরা এই সাজেশনটি যদি ভালো করে দেখো, ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করছি অনেক ভালো করতে পারবে। দেখে নাও। প্রথমে আসি তোমাদের মানবন্টন। তোমাদের পরীক্ষা যাওয়ার আগে তোমাদেরকে অবশ্যই তোমাদের পরীক্ষার মানবন্টন সম্পর্কে, তোমাদের সে বিষয়ের মানবন্টন সম্পর্কে তোমাদের জানা অবশ্যই জরুরি। কাওয়াইদ ও কাওয়াইদ যাচাই, এখানে হচ্ছে মান হচ্ছে 55। এক নম্বর থাকবে হচ্ছে সরফ অংশ, যেখানে হচ্ছে 4টি প্রশ্ন থাকবে, দুটির উত্তর লিখতে হবে। আর দুটির উত্তর লিখতে হলে সেক্ষেত্রে একটি প্রশ্নের মান হচ্ছে 5 নাম্বার করে, দুইটি প্রশ্নের মান হবে 10। 2 নম্বর হচ্ছে নাহু অংশ। নাহু অংশ থেকে 6টি প্রশ্ন থাকবে, সেখানে হচ্ছে 4টির উত্তর লিখতে হবে। আর 4টির উত্তর লিখলে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5 করে, আর 4টির উত্তর লিখলে তুমি পেয়ে যাবে 20 নাম্বার। 3 নাম্বার হচ্ছে খাওয়ায়ের যাচাই, 8টি প্রশ্ন থাকবে, 8টি থেকে 5টি লিখতে হবে, যেখানে হচ্ছে প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 5 নাম্বার করে, সেখানে 5টি লিখলে 5 5-এ 25 নাম্বার পেয়ে যাবে তোমরা। ক নাম্বার হচ্ছে সরফ নাহু পরিভাষা ব্যাকরণ থাকবে, ইঙ্গিত সহ শূন্যস্থান থাকবে, বাক্যর ইরার থাকবে, ইরাব থাকবে, তারপর তারকিব থাকবে, কাওয়াইদ অনুযায়ী বাক্য পরিবর্তন, বাক্য শুদ্ধি, হরকত প্রদান, বাক্য গঠন। আমাদের প্রাইভেট গ্রুপে যারা, অর্থাৎ তোমাদের জন্য যে দাখিল হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ খোলা হয়েছে, সেখানে কিন্তু আমরা এই প্রত্যেকটা বিষয় কিন্তু উত্তরসহ এবং সংক্ষেপে বলে দিছি। তো সুতরাং তোমরা হচ্ছে এগুলো ভালো করে দেখে নিবা। আর আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবে। দাখিল লিখে মেসেজ দিলে হবে। তবে আমরা ফ্রিতে অ্যাড করি না, ফ্রিতে আমাদের সাজেশনগুলো দিই না, যেগুলো পেড সাজেশন সেগুলো পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হলে তোমারই লাভ, কারণ হচ্ছে আমরা একদম তোমাদের ফাইনাল পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত তোমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাব এবং খুব অল্প সাজেশন, অর্থাৎ খুব শর্টকাট সাজেশন, প্রত্যেকটা বিষয়ের শর্টকাট সাজেশন আমরা দিব এবং হচ্ছে তোমাদেরকে কীভাবে লিখতে হবে, কি করতে হবে, উত্তর সহ সব কিছুই আমরা দিয়ে দিই। মানবন্টন খ, অনুবাদ ও রচনা।
এটা হচ্ছে রাইটিং পার্ট। দেখো, আরবি থেকে বাংলা 60টি থেকে 5টির অনুবাদ করতে হবে, অর্থাৎ আরবি থেকে বাংলা 60টি থেকে 5টির অনুবাদ করতে হবে। সেখানে হচ্ছে একটার জন্য 2 নম্বর করে 5টা অনুবাদ করলে তুমি 10 নম্বর পেয়ে যাবে। বাংলা থেকে আরবি 60টি, 60টি থেকে 5টির অনুবাদ করতে হবে, যেখানে তুমি হচ্ছে 10 নম্বর পেয়ে যাবে। আমাদের গ্রুপে প্রাইভেট সিক্রেট গ্রুপে যারা যুক্ত হয়েছে তাদেরকে কিন্তু আমরা এগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট বেশি না, কয়েকটা শিখবে, ওখান থেকে কিন্তু 100 100 অর্থাৎ 100 100% কমন থাকবে। অর্থাৎ 60টা যদি তুমি 60টা থাকবে সেখানে 5টা অবশ্য কমন থাকবে, আর 5টা থেকে তুমি 10টা পেয়ে যাবে। যাই হোক, এগুলো হচ্ছে আমাদের প্রাইভেট সিক্রেট গ্রুপে দিয়ে থাকি। তো যারা সিক্রেট আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হও নাই, দ্রুত যুক্ত হয়ে যাও। উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে 200 টাকা ফি দিয়ে আমাদের যুক্ত হতে হবে। 200 টাকা বড় না, তুমি একটা ভালো রেজাল্ট করবে, সেটাই হচ্ছে সবচেয়ে বড়। আচ্ছা, তারপরে 6 নম্বর থাকবে হচ্ছে দরখাস্ত বা পত্র। এখানে থাকবে দুটি, দুটি থেকে যে কোনো একটি লিখতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জাস্ট একটি দরখাস্ত একটি রচনা দিয়ে দিছি, এত কিছু শেখার দরকার নাই। তুমি একটি একটি শিখবা, একটি শিখলে তোমার জন্য দেখবে যে একটি চলে আসছে, জাস্ট একটি ভালো করে শিখলেই হয়ে যাবে। এটা কিন্তু আমরা আমাদের সিক্রেট গ্রুপে দিয়ে দিছি। তারপর 7 নম্বর হচ্ছে রচনা। রচনার ক্ষেত্রে তিনটি থেকে যে কোনো একটি লিখতে হবে। এখানে হচ্ছে রচনা লিখলে 5 নাম্বার পেয়ে যাবে তুমি, 15 নাম্বার পেয়ে যাবে তুমি। সেই জায়গায় হচ্ছে আমরা জাস্ট একটা রচনা ধরে দিছি, আমাদের প্রাইভেট গ্রুপে আমরা জাস্ট একটা রচনা ধরে দিছি, সে একটা রচনায় চলে আসবে। একটা দরখাস্ত ধরে দিছি, সে একটা দরখাস্তই চলে আসবে ইনশাল্লাহ। কারণ আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যারা যুক্ত আছে, আমাদের সাজেশনের ব্যাপারে যারা জানে, যা তোমরা হচ্ছে আমাদের ফেসবুক পেজে গিয়ে দেখে আসো, স্টুডেন্টদের রিভিউগুলো দেখে আসো, তারা কোরআন মাজিদে প্রায় 80% পর্যন্ত কমন পেয়েছিল, 80% পর্যন্ত কমন পাইছে কোরআন মাজিদে। সুতরাং তোমরা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দাখিল লিখে মেসেজ দাও এবং 200 টাকা ফি দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হতে পারো। আর এখন যে সাজেশন তোমাদেরকে দেখাচ্ছি, এই সাজেশন থেকেও তোমরা হচ্ছে অনেক বেশি কমন পাবে, অনেক বেশি কমন পাবে। এখানে আর এখানে সাজেশন আর আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেটের গ্রুপের সাজেশনের মধ্যে পার্থক্য হচ্ছে, এখানে কয়েকগুলো ধরে দিছি, অনেকগুলো ধরে দিছি, আর আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে এটা সংক্ষিপ্ত করে দিছি। যাই হোক, কাওয়াইদ ও খাওয়াই যাচাই মান হচ্ছে 55। একটি 1 নম্বর থাকবে সরফাংশ, সরফাংশ থেকে সেটটি প্রশ্ন থাকবে, দুটির উত্তর লিখতে হবে। এটার জন্য এগুলো দেখে নাও, এগুলো আমি পড়ে শোনাচ্ছি না, অনেকক্ষণ সময় লেগে যাবে, এই কারণে জাস্ট তোমরা দেখে নাও। 3 ও 4 প্রায় একই, 3 পড়লে 4 এমনিতেই পারবে, অর্থাৎ এখানে 3 নাম্বার আর 4 নাম্বার কিন্তু একই, যার কারণে 3 অথবা 4 যে কোনো একটি শিখলেই একটি পড়লে কিন্তু তুমি এমনিতেই লিখতে পারবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। এটা দেখে নাও, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা হচ্ছে তোমরা চাইলে নোট করে নিতে পারো, অথবা স্ক্রিনশট আর নোট যদি করতে না চাও, আমাদের ফেসবুক পেজে কিন্তু এগুলো পোস্ট আকারে আমরা দিয়েছি, সেখান থেকে তোমরা আমাদের ফেসবুক পেজ থেকে পোস্ট আকার থেকে ওখান থেকেও কিন্তু নিয়ে নিতে পারো। চলো এরপরের সাজেশন কি আছে দেখা যাক।
সরফ অংশ, 1 নম্বর সরফ অংশ সেটটি, ওখানে আগে প্রশ্ন দিয়েছি 4 নম্বর পর্যন্ত, 5, 6, 7, এই 7টা দেখবা তোমরা এই 3টা সহ, তাহলে দুটির উত্তর লিখতে হবে, ঠিক আছে? 4টি প্রশ্ন থাকবে, দুটির উত্তর লিখতে হবে সরফ অংশ থেকে। তাহলে এগুলো স্ক্রিনশট নিয়ে নাও অথবা নোট করে নিতে পারো তোমরা, দ্রুত যারা নোট করতে পারো তাহলে তোই ভালো। তারপরে হচ্ছে খাওয়াইত ও খাওয়াইত যাচাই মান 55। এখানে নাহু অংশ, এটা নাহু অংশ থেকে 6টি প্রশ্ন থাকবে, 4টির উত্তর লিখতে হবে, যেটার মান হচ্ছে 20 নাম্বার। তো এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এখানে হচ্ছে 5টা প্রশ্ন দেখা যাচ্ছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই 5টা ভালো করে দেখে নাও প্রশ্ন। এই 5টা প্রশ্ন থেকে আশা করছি তোমরা কমন পেয়ে যাবে। দেখি নিচে আরও অনেক প্রশ্ন, নিচে আরও কয়েকটা প্রশ্ন থাকবে, তো এগুলো দেখে নেওয়া যাক। এ দেখো, এখানে হচ্ছে 5টা পর্যন্ত ছিল, তারপর এখানে হচ্ছে নাহু অংশ থেকে আবার 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, জাস্ট 10টা দিয়ে দিছি। এই 10টা ভালো করে দেখতে পারলেই তোমার জন্য এনাফ, ঠিক আছে? এই 10টা ভালো করে দেখতে পারলে তোমার জন্য যথেষ্ট, তুমি এখান থেকে পেয়ে যাবে। আর আরেকটা কথা বলে রাখি ক্লাসের মাঝখানে, সেটা হচ্ছে যে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে কিন্তু খুব অল্প পরিমাণ ধরে দেওয়া হয়েছে এবং খাওয়াই যাচাই যেগুলো সেখান থেকে বলা হয়েছে যে এগুলো আসবে, এগুলো আসবে মানে আসবে ইনশাল্লাহ, আসবে মানে আসবে। তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে, স্যার আপনাদের সাজেশন থেকে এত পরিমাণ কমন আসার কারণটা কি? আমাদের সাজেশন থেকে সর্বোচ্চ কমন আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা আমাদের সাজেশনগুলো মূলত তৈরি করা হয় যারা তোমাদের বোর্ড প্যানেলে কাজ করে, বোর্ডের প্রশ্নপত্র নিয়ে কাজ করে, তাদের সমন্বয়েই কিন্তু আমাদের সাজেশনগুলো তৈরি করা হয়, যার কারণে আমাদের সাজেশন থেকে প্রতিবারের মতো আমাদের সাজেশন থেকে সর্বোচ্চ কমন থাকে। তো যাই হোক, খাওয়াই ও খাওয়াই যাচাইয়ের ক্ষেত্রে এখানে 55, কাওয়াই যাচাই 8টি প্রশ্ন থাকবে এখানে কাওয়াই যাচাইয়ের ক্ষেত্রে। এগুলো তো এখানে ধরে দেওয়া হয়নি, কিন্তু হচ্ছে আমরা একদম ধরে দিছি, আমাদের গ্রুপে উত্তর সহ দিয়ে দিছি, সেখান থেকে দেখে নিতে পারবে যারা হচ্ছে আমাদের গ্রুপে জাস্ট অ্যাড হবে। সরফ ও নাহু পরিবেশ বের করো, আচ্ছা পরিভাষা বের করো, সরি, ইংলিশ সহ শূন্যস্থান, বাক্যের ইরাব, তারকিব, তারপর হচ্ছে কাওয়াইদ অনুযায়ী বাক্য পরিবর্তন, বাক্য শুদ্ধ, বাক্য গঠন, হরকত প্রদান, ঠিক আছে? এগুলো এগুলো দেখতে হবে, এগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে। তারপর হচ্ছে অনুবাদ রচনা ও মান নির্ণয়, এখানে সরাসরি অনুবাদে চলে গেছি। তো খাওয়াই যাচাই এবং অর্থাৎ আরবি দ্বিতীয় পত্রে তুমি যদি A+ পেতে চাও তাহলে আমি তোমাকে চ্যালেঞ্জ করতেছি, তোমাকে গ্যারান্টি দিয়ে বলতেছি, আমরা যে আমাদের সিক্রেট গ্রুপের সাজেশনটা দিছি ওটা পড়লে তোমার জন্য যথেষ্ট যথেষ্ট ইনশাল্লাহ।
কারণ তোমাদেরকে ওইভাবে কিন্তু সংক্ষিপ্ত আকারে আমরা ধরে দিছি। আর গণিতের জন্য তো চমক থাকছেই আমাদের গ্রুপে। যারা আমাদের গ্রুপে অ্যাড হয় নাই তারা কখনোই বুঝতে পারবে না যে আমরা স্টুডেন্টদের জন্য কি আন্তরিক বা কি পরিমাণ আমরা স্টুডেন্টদের জন্য কাজ করে থাকি। সুতরাং তোমরা অ্যাড হয়ে যাও দ্রুত দ্রুত। অ্যাড হওয়ার জন্য তোমরা দাখিল লিখে আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো 200 টাকা ফি দিয়ে। যারা হচ্ছে ফ্রি খুঁজো তাদের জন্য না, অনেকে আছে মেসেজ দিয়ে ফ্রিতে খুঁজে, ভাই অনেক কিছুই তো করো তোমরা ভালো রেজাল্টের জন্য, প্রাইভেট পড়ো, টেস্ট পেপার কিনো, এই করো সেই করো, অনেক কিছুই তোই করো, তোমাদের জন্য এত কষ্ট করে সাজেশন তৈরি করলাম আর তোমরা ফ্রিতে খুঁজো। ফ্রিতে এই পৃথিবীতে কিছুই হয় না, বুঝতে পারছো? তোমাদের যে আমি এই ফ্রিতে সাজেশন দিচ্ছি, এই যে ভিডিও সাজেশন ফ্রিতে দিচ্ছি, এটার ভিতরেও কিন্তু আমার লাভ আছে, ঠিক আছে? এই কারণেই আমি দিচ্ছি। তো ফ্রি বলতে কিছু নয়, মূলত কেউ ফ্রি দেয় না আসলে। যারা বলে ফ্রিতে দিচ্ছি, এই দিচ্ছি সেই দিচ্ছি, তারাও কিন্তু কোনো না কোনোভাবে লাভবান হচ্ছে। তো আরবি থেকে বাংলা, এখানে এগুলো শর্টকাট, তোমরা হচ্ছে এই স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা নোট করে নিতে পারো, অথবা যারা এগুলো করতে চাও না তোমরা আমাদের ফেসবুক পেজে গেলে এগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এগুলো হচ্ছে এখানে ঢালাওভাবে লেখা। আমাদের ওখানে হচ্ছে আমাদের যে সাজেশনটা তৈরি করছে আমাদের সিক্রেট গ্রুপের যে সাজেশনটা আমরা হচ্ছে কোথাও পাবলিশ করি না, আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব কোথাও পাবে না, সেটা শুধুমাত্র আমাদের গ্রুপে, আমাদের যে সিক্রেট শুধুমাত্র দাখিল পরীক্ষার্থীদের জন্য আমরা যে সিক্রেট গ্রুপ খুলেছি ওটাতেই দেওয়া হয়। তো আরবি থেকে বাংলা 60টি থাকবে, 60টি থাকবে, 60টি থেকে যে কোনো ফার্স্টে অনুবাদ করতে হবে। ফার্স্টের জন্য হচ্ছে 10 নাম্বার, একটির জন্য 2 নাম্বার করে ফার্স্টের জন্য 10 নাম্বার, জাস্ট দেখে নাও। তারপরে থাকবে হচ্ছে বাংলা থেকে আরবি। তো বাংলা থেকে আরবি এগুলো দেখে নাও, বাংলা থেকে আরবি তোমরা হচ্ছে এগুলো স্ক্রিনশট মেরে নাও। তাহলে আরবি থেকে বাংলা আর বাংলা থেকে এখানে তো অনেকগুলো দেওয়া হয়েছে। আমরা আমাদের হোয়াটসঅ্যাপ সে প্রাইভেট গ্রুপে কিন্তু একেবারে সংক্ষিপ্ত আকারে দেওয়ার চেষ্টা করেছি এবং হচ্ছে আমরা রচনা, তারপর হচ্ছে তোমার হচ্ছে দরখাস্ত, এগুলো জাস্ট একটা করে ধরে দিছি, একটা থেকেই চলে আসবে ইনশাল্লাহ। তো যাক, এগুলো হচ্ছে অনুবাদ, অনুবাদ রচনা, আশা করছি তোমরা দেখে নিচ্ছ। তো এখন হচ্ছে দেখো দরখাস্ত বা পত্র, এখানে হচ্ছে দরখাস্ত বা পত্র থাকবে দুটি, দুটি থেকে যে কোনো একটি লিখতে হবে। তো এখানে জাস্ট আমি তিনটি দিছি, দেখবে যে এই তিনটি দরখাস্ত পড়লে তোমার জন্য যথেষ্ট। যদি আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে কিন্তু একটা ধরে দিছি, জাস্ট একটা শিখবে, যে একটা শিখলেই যথেষ্ট। আর এখানে তোমাদের তিনটা ধরে দিছি, দেখবে যে তোমরা এখানে তিনটা থেকে যে কোনো একটা চলে আসবে। আমি আবারও বলতেছি, এই তিনটা ধরে দিছি এখানে, এই তিনটা থেকে যে কোনো একটা চলে আসবে। যাই হোক, তারপরে সর্বশেষ যেটা সেটা হচ্ছে রচনা। তোমাদের রচনার ক্ষেত্রে তোমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হও নাই, এটা হচ্ছে একটা পাবলিক পাবলিক পেজ, আমি সবার উদ্দেশ্যে কিন্তু রচনা শুধুমাত্র একটা ধরে দিচ্ছি। জাস্ট তোমরা এই রচনাটা যদি পাও, পরীক্ষায় প্রশ্ন খোলা মাত্র যদি এই রচনাটা পাও, তাহলে ইউনিক অনলাইন ক্লাসের কথাটা একটু স্মরণ করবে। আবার বলতেছি, আমি জাস্ট একটা রচনা তোমাকে ধরে দিচ্ছি, এটা আসবে মানে আসবেই, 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 আসবেই। জাস্ট তুমি হচ্ছে এই রচনাটি আসলে ইউনিক অনলাইন ক্লাসের কথা একটু স্মরণ করবে। সেটা হচ্ছে যে এই 1 নাম্বার, দেখো এই 1 নাম্বার, এই প্রথম রচনা, এটাই তোমাদের পরীক্ষায় চলে আসবে ইনশাল্লাহ, এটাই তোমাদের পরীক্ষায় চলে আসবে। এটা ভালো করে দেখো, এটা ভালো করে পড়ে যাও, এই রচনাটা যদি ভালো করে পড়ে যাও ইনশাল্লাহ এটাই লিখতে পারবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে হচ্ছে রচনা কীভাবে লিখবা, দরখাস্ত কীভাবে লিখবা, ফরম্যাটগুলো সুন্দর করে সাজানো আকারে লেখা আছে বা বলা আছে, ওইভাবে লিখলে তোমরা 10-এ 10 পাবে। আর এখানে রচনায় 15-তে 15ই পাবে, দরখাস্তে 10-এ 10 পাওয়া যাবে। তো তোমরা যারা চাচ্ছ যে শর্টকাটভাবে কী করবে, শর্টকাট সাজেশন তোমরা যারা চাচ্ছ, এবং হচ্ছে প্রত্যেকটা বিষয়ের শর্টকাট সাজেশন, গণিত, ইংলিশ, এবং যারা চাচ্ছ যে মানে কি পরীক্ষা পর্যন্ত একজন তোমার শিক্ষক তোমাকে গাইড দিবে, তোমাকে হচ্ছে সর্বোচ্চ সাপোর্টটা করে যাবে, এরকম একটা পরিবেশ বা এরকম একটা সিস্টেম যদি তোমরা চাও, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হতে পারো। তোমাদের সবাইকে একটা বিষয় অনুরোধ করব, সেটা হচ্ছে এখন তো নেট জগতে অনেক অনেক সাজেশন, অনেক অনেক পড়া, অনেক অনেক শিক্ষক, কোনো কিছুর অভাব নাই, ঠিক আছে? এত কিছুর মধ্যেও কিন্তু আমরা ইউনিক অনলাইন ক্লাস তোমাদের জন্য অনেক কষ্ট করি। সুতরাং তোমরা আমাদের ইউনিক অনলাইন ক্লাসের সাথেই থাকবে, তোমাদের সমস্যাগুলো শেয়ার করবে, কমেন্ট করে জানাবে নেক্সট টাইমে তোমাদের কোন সাজেশনটা নিয়ে আসবো। এবং তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হতে চাও, দ্রুত উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, দাখিল লিখে মেসেজ দাও, দাখিল লিখে মেসেজ দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।